তো এই মুত্তাকিনরা সব বের হয়ে যাওয়ার পরে, বিনা হিসেবে যারা জান্নাতীরা বের হয়ে যাওয়ার পরে যারা থাকবে, আল্লাহ রাসূল বলেন তিনটে স্তরে তাদেরকে সাফাত করার জন্য আল্লাহ আমাকে অনুমতি দিবেন। আল্লাহ তাআলা নির্ধারিত একটা সময় পার হয়ে যাওয়ার পরে আল্লাহ আমাকে বলবেন যে এই সীমানার মধ্যে যারা আছে তাদেরকে তুমি সাফাত করে বের করো। তখন আমি তাদেরকে সাফাত করে বের করে নিয়ে আসবো। এরপরে থাকবে মানুষ ওখানে আরও ইমানদার থাকবে। এরপরে একটা সময় আল্লাহ যতখানি মনে করেন এই সময় পার হয়ে যাওয়ার পরে আল্লাহ আরেকটা সীমানা আমাকে দেখায় দিবেন যে এই সীমানার মধ্যে যারা এদেরকে সাফাত করে বের করব। তৃতীয়বারে আল্লাহ তাআলা এমন একটা সীমানা আমাকে দেখায় দিবেন যে যার্রা পরিমাণ ইমান যারা নিয়ে মারা গেছে তাদেরকেও ওখান থেকে বের করার ব্যবস্থা হবে এবং আল্লাহ বলবেন আমি তাদেরকে সাফাত করে করে বের করব। এই তিনটা সাফাতে আল্লাহ রসুল, তারপরে আলেম ওলামা, নাবালেক বাচ্চা এবং হাফেজ কারি যাদেরকে মনে করেন, এই তিনটা সাফাতে এরা শরিক থাকতে পারবে। আর এর আগে যে সাফাতগুলি এটা আল্লাহ রসুল একাই করবেন। অর্থাৎ বিচার শুরু হওয়ার জন্য যে সাফাত, যে আল্লাহ বিচারের মাঠে আসেন, আল্লাহ আসবেন, এটা রাসূল একা করবেন। এরপরে বিনি হিসেবে যারা জান্নাতে যাবে তারা আল্লাহ রসুলের সাফাতে যাবে, এটাও সাফাত, কিন্তু এই সাফাত আল্লাহ রসুল একা করবেন। এরপরে নেকামল বেশি বদামল কম এই হিসেবে যারা জান্নাতে যাবে তারাও রাসূলের একা সাফাতেই তারা জান্নাতে যাবে। এরপর নেকবদ যাদের সমান হবে তারা কিছুকাল আরাফে থাকবে, তারাও বিনি হিসেবে জান্নাতে যাবে। এরা আমাদের রাসূল একা সাফাতেই এরা জান্নাতে যাবে। তো সাফাতের প্রথম যে চারটে স্তর, এই চারটে স্তর আল্লাহ রসুল একা সাফাত করবেন এবং বাকি যে তিনটে স্তর, মোট সাফাতের স্তর হলো 60টা, তো বাকি তিনটে স্তরে অন্যরা সবাই অংশগ্রহণ করতে পারবে। এটা হলো মানে ওলামা একরামদের যে বিশুদ্ধ মতামত যেটা, সেটা আপনাদের কাছে এটা বললাম। এগুলি নিয়ে অনেক যদি অন্য অমুক বলছে তমুক, অমুক অমুক বলছে, এটা যদি বলি আপনাদের এটা বিভ্রান্তি সৃষ্টি হবে বা আপনাদের ব্রেনের মধ্যে একটা ইন্তেশার যেটাকে বলা হয়, বিভিন্নমুখী চিন্তা, এটা না করে আমি যেটা মানে চূড়ান্ত সিদ্ধান্ত যেটা আমার জ্ঞানে আসছে সেটা আপনাকে জানালাম যে সাফাতের যে 7টা স্তর, এর মধ্যে 4টে স্তরে আল্লাহ রসুল একাই অংশগ্রহণ করবেন, বাকি 3টে স্তরে অন্য অন্যরাও সাফাত করার সুযোগ পাবে। এবং এই তৃতীয়বারে জান্নাত থেকে সরি জাহান্নাম থেকে বের করার পরে দোজখকে এমনভাবে সিলগালা করা হবে, তাফসিরে বলা আছে যে ওর মধ্যে যারা থাকবে কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, মানে এমন পাপীরা থাকবে, তাদের প্রত্যেককে এক একটা লোহার সিন্ধুকে ভরে, সেই সিন্ধুকটা হবে সংকীর্ণ, হাত পা নাড়ানো যাবে না, এইরকম লোহার সিন্ধুকে ভরে সিন্ধুকটা সিলগালা করে জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দেওয়া হবে এবং ওর মধ্যে বসে তারা জ্বলতে থাকবে। সকলে নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ, আল্লাহু আকবার, শুনতেও ভয় লাগে।
তো আমরা এখানে এতটুকুই জানতে পারি। এখন এই আয়াতের তাফসিরে অনেকে বলেন যে এটা পলসিরাত, এটা মিলে না। আমি সব সময় লক্ষ্য রাখি যে আয়াতের মূল কথার সাথে, মূল আয়াতের ভার্সের সাথে, মূল টেক্সট যেটা, এটার সাথে কথা মিলতে হবে। তো এখানে আল্লাহ বলছেন যে ওখানে সবাই উঠবে। আচ্ছা, যদি পলসিরাত হয় তার সামনে কি বলবেন? তো সুম্মা নুনাল্লাযিনা আত্তাকু, এখানেও বললে মুত্তাকিনকে বের করা হবে। ও নাজারু জালেমিনা ফিহা জিসিয়া, জালেমদেরকে সেখানে নতজানু অবস্থায় রাখা হবে। এখন পলসিরাতের উপরে কি নতজানু অবস্থায় থেকে যাবে জালেমরা? তাহলে এই আয়াতটার দ্বারা পলসিরাত এটা বোঝানো সম্ভব না, এটা দোজখই, এটা দোজখেই ঢুকানো হবে। তবে দোজখ এটা বিভিন্ন বর্ণনা আছে, কোনো বর্ণনা আছে যে মোমেনদের ইমানের যে শক্তি, ইমানের যে নূর, এই ইমানের নূরে জাহান্নামের আগুন এমনি বন্ধ হয়ে যাবে, ওরা ঢুকলেই জাহান্নাম জ্বলার আর ক্ষমতা থাকবে না। এমন ইমানের নূর এমন যে আল্লাহর পক্ষ থেকে যে আমরা নামাজের মাধ্যমে আল্লাহর কদমে সেজদা করে যে আমরা আমাদের একটা নূর আসতেছে, এটা এত কঠিন যে এটা জাহান্নামে এই লোক ঢুকলেই জাহান্নাম এমনি স্টপ হয়ে যাবে, অটো স্টপ, জ্বলবেই না। এরা বের হয়ে যাবে, তখন আবার অটো স্টার্ট হবে, এই অবস্থা। তাহলে এটা পোল হতে পারে না। পোল যদি হয় তাহলে নাজারুজ জালিমিনা ফিহা জিসিয়া, ইয়াতের ইয়া অর্থ আমরা মিলাতে পারছি না। ওয়াইজা তুতলা আলাইহিম আয়াতুনা বাইয়িনাত, আল্লাহ বলেন এই অবিশ্বাসীদের প্রতি যখন আমার উজ্জ্বল আয়াতগুলি পেশ করা হয়, ক্বালাল্লাযিনা কাফারু, তখন কাফেররা বলে, লিল্লাযিনা আমানু, মুমিনদেরকে বলে, আইয়ুল ফরিকাইনে খায়রু মাকামা ওয়া আহসানু নাদিয়া, যে তোমরা মুমিন আর আমরা কাফের, এই দুই দলের কোন দলের বাড়িঘর, সভা, মজলিস উন্নত বলো তো? আর মোমেনরা তো গরিব ফকির, তাদের কেউ বাড়ি আছে কেউ নাই, আর যারা বিধর্মী এরা সবই বড়, সবই বড় লোক, সবই ধনী। এখন ওরা বলে দেখো তোমরা মোমেন আর আমরা মোমেন না, আমরা তাহলে কোন দল বাড়িঘর মজলিস সভা সমিতি এর দিক থেকে কোন দল সম্মানিত? তা আল্লাহ বলছেন ঠিক আছে, সম্মানিত থাকো, সম্মানিত থাকো, কিছু পরেই দেখবা, যখন ওপারে যাবা তখনই দেখবা, তুমি দেখবা যে মাগ নান্নি মালিয়া হালাকান্নি সুলতানিয়া, আমার মাল আমার কোনো উপকারে আসলো না, আমার ক্ষমতা হারিয়ে গেল। ক্ষমতা এবং সম্পদ দুইটা জিনিস কিন্তু একটার সাথে একটা সম্পর্কিত। তো আল্লাহ কোরআন কি বলছে? ও তখন দোজখে বল মাগ না আননি মালিয়া, আমার মাল আমার কোনো উপকারে আসলো না, হালাকান্নি সুলতানি, আমার যে ক্ষমতা ছিল ক্ষমতা শেষ হয়ে গেল, তো মালও নাই ক্ষমতাও নাই, এখন ফেরেশতার অধীনে যাও, দেখো ওখানে কি পাওয়া যায়। কাজে এই জন্য দুনিয়ায় ধন সম্পদ নিয়ে অহংকার করতে নাই। ধন সম্পদ এটা দিলে আপনি ধন সম্পদের হক আদায় করেন, তারপর যা থাকে আপনি ভোগ করেন, তারপর ভোগ করার পর যদি থাকে তো আল্লাহ যেভাবে আইন করছে সে যেভাবে সে নেবে, আপনি আগে এটা বন্টন করতে যাবেন না।
আপনি বন্টনের মালিক না, বন্টন করবে আল্লাহ। আপনি শুধু একটা নিযুক্ত, আপনি আল্লাহর পক্ষ থেকে এই মালটা আপনার কাছে আমানত আছে, কাজে আপনাকে আল্লাহ মালিক যা বলছে সেটা করবেন, বাকি থাকবে, যা হয় তাই হবে। অকামা আহলাকনা কাবলাহুম মিন কারনিন হুম আশাদ্দু আসাসান ওয়া রিয়া। আল্লাহ বলেন, এর আগে আমি কত জাতি ধ্বংস করেছি যারা ধন সম্পদে, গৃহতে এবং দৃশ্যে এদের চাইতে উত্তম ছিল। বাড়িঘর এবং তাদের মানে যে দৃশ্যমান অবস্থা, দেখতে শুনতে, বাড়িঘরে ধনে সম্পদে তারা এদের চাইতে অত উত্তম ছিল, আমি তাদেরকে হালাক করেছি, ধ্বংস করেছি। এখন আল্লাহ বলেন, আপনি ওদেরকে জানিয়ে দেন, কুল মানকানা ফিদ দলাতে ফালিয়ামদুল্লাহ রহমানু মাদ্দা, যে যারা ভুল পথে থাকে আল্লাহ তাদেরকে বেশি বেশি করে বাড়িয়ে দেন। তার কারণ তাদের কর্মফলটা দুনিয়ায় দিয়ে আল্লাহ শেষ করে দিবেন, পরকালে কিছু দিবেন না। এই জন্য অনেক বিধর্মীরা সোনার চায়ের কাপে চা খায়, সোনার প্লেটে খানা খায়। আমরা মাঝে মাঝে পেপার পত্রিকায় দেখেছি, যারা নিয়মিত পড়েন তারা নজরে আপনাদের পড়তে পারে, সোনার পেয়ালায় চা পান করে, সোনার প্লেটে খানা খায়। তো আল্লাহ তো দিবেনই, আল্লাহ তো বলছেনই যে যারা ভুল পথে থাকে রহমান তাদের জন্য খুব বেশি করে বাড়িয়ে দেয়, যেহেতু তাদের পাওনাটা দুনিয়ায় পরিশোধ হয়ে যায়। এরকম করতে করতে হাত্তা ইজা রাউ মা ইউআদুন, এরপর যখন তারা তাদের প্রতিশ্রুতি দেখতে পাবে, প্রতিশ্রুতিটা কি? যে হয়তো তাদের মৃত্যুর যাতনা অথবা কিয়ামত। মরা মানেই কিয়ামত, যে মরে তার জন্য তো কিয়ামতই শুরু হয়ে গেল। তো এভাবে তাকে বাড়িয়ে দেওয়া, এমনকি যখন সে দেখতে পায় তার প্রতিশ্রুতি কি, শাস্তি অথবা কিয়ামত, ফাসায়ালামুনা, তখন সে জানতে পারবে মানু আশারুম মাকানা আদাবু জুন্দা, যে অবস্থানের দিক থেকে কে নিকৃষ্ট অবস্থানে আসে এবং শক্তির দিক থেকে কে দুর্বল অবস্থায় আসে, ওই সময় সে দেখতে পাবে। এখন দুনিয়াতে সে বাহাদুরি করে। তো আমরা আল্লাহ যদি মেহরবানি করে তো রাত্রে আবার আমরা একত্রিত হব, তো এই জন্য আর সময় নষ্ট করলাম না। তো আপনারা খুব ভালো করে কথাগুলো বোঝেন, শুনেন এবং এই তাফসির নেন। আমাদের তাফসিরে লেখা আছে আর আমার আলোচনায় এটা মিলালে হয়তো কোনোটা কম বেশি পাবেন, হয়তো আমার আলোচনায় অনেক বেশি আসবে, তাফসিরে কম আসে। তার কারণটা কি শোনেন, তাফসির যখন লিখতে শুরু করছি কেবলই মনে হয় যে লেখার আগে বোধহয় মরে যাব। ওয়াজিদুল্লাহুল্লাযীনা ইহতাদাউ হুদা, যারা ভালো পথে আছে, সিরাতাল মুস্তাকিমে আছে, তাদের হেদায়েত আল্লাহ আরও বাড়িয়ে দিবেন। হেদায়েতের পথে যারা থাকে তাদের হেদায়েত আল্লাহ আরও বাড়িয়ে দেন। আর বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুম মারাদ্দা।
অবশিষ্ট সৎকর্ম উত্তম তোমার রবের কাছে, সওয়াবের দিক থেকেও এবং পরিণামের দিক থেকেও, পুরস্কারের দিক থেকেও। অবশিষ্ট সৎকর্ম অর্থাৎ আল্লাহ যাকে যা দিতে বলছেন তাকে সঠিকভাবে দিয়ে দেন, তারপর আপনার যা থাকে। পিতা মারা গেছে, ভাই পাবে, বোনে পাবে, কে কে পাবে, ফুফুরা পাবে না কারা, কে কে পাবে, সবাই পাওনা দিয়ে দেন। আপনার মাল আছে, জাকাত কি কি জাকাত বের হচ্ছে, পাওনাদারকে পাওনা দিয়ে দেন। দেওয়ার পরে যেটা অবশিষ্ট থাকবে এইটার উপরে আল্লাহ সন্তুষ্ট, এইটার জন্য আপনি বিনিময় পাবেন, পুরস্কার পাবেন। কাজে এই অবশিষ্ট সৎকর্ম এটাই আপনার জন্য যথেষ্ট। কিন্তু আপনার যেন অন্যের অংশ নিজের মধ্যে মিলিয়ে রাখেন না, তাহলে সব কিছুই পলিউটেড, নাপাক হয়ে যাবে সব। কাজে এই জন্য লেনদেন, আমি মানে দেশের বিভিন্ন মানুষের সাথে যোগাযোগ যা হয়, তো অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে বড় বড় সম্পদের মালিক যারা, তারা এমন দেখা যায় যে বাবার কোটি কোটি টাকার সম্পদ ছিল, বাবা মারা গেছে, বড় ভাই বড় ছিল, ছোট ভাইরা ছোট ছিল, কলে কৌশলে বুদ্ধি করে সব বড় ভাই নিয়ে গেছে। আমার কাছেই দু একদিন আগে একটা লোক আসছিল, সে বলছে আমার আব্বার দুইটা পিস্তল ছিল, কারণ দুটাই আমার বড় ভাই নিয়ে গেছে, জমি জমাগুলি ম্যাক্সিমাম সব নিয়ে গেছে। সে বলছে যে অন্তত আমাদের মাসে 12 লক্ষ টাকা ভাড়া পাই আমরা, কিন্তু সব আমার বড় ভাই কবজা করে নিয়ে গেছে। এই লোকটা তো সবাই বলে লোকটা দেখছো কি বুদ্ধি, আর আমার তো মনে হয় যে এইরকম একটা লোকের দিকে কোনো ইমানদার তাকাইতেও যাবে না, ওর মুখের দিকে তাকাবো না। এই এত বড় জালের নিজের পিঠে এত বড় পাপের বোঝা তুলেছে ও, এই বোঝাগুলো নিয়ে হাসরের ময়দানে উঠবে, তখন সে লজ্জিত হবে যে আমি আমার ভাই বোন আত্মীয় স্বজন এদেরকে আমি কেন ঠকিয়েছি। কাজে এই দৃষ্টান্ত, আমরা মানুষ, আমাদের মধ্যেও ভুল থাকতে পারে, সতর্ক হন, সাবধান হন। লেনদেনের ব্যাপারে যথেষ্ট সতর্ক হতে হবে। বাকি এত সলেহাত, সবাইকে দেয়া হওয়ার পরে যা থাকবে অবশিষ্ট, এইটা আপনি খেয়ে শান্তি পাবেন, বরকত পাবেন, সব কিছু পাবেন। আর যদি আপনার মধ্যে পরের হক থাকে, কখনোই আপনি দুনিয়াও শান্তি পাবেন না, আর পরকালে তো কঠিন বিচারের সম্মুখীন হতেই হবে। কাজে এই জন্য আল্লাহর কথাগুলা এত সংক্ষেপে আল্লাহ সুন্দর কথা বলতে পারেন, পৃথিবীর কেউ এটা বলতে আর পারে না। তা আল্লাহ বলছেন বাকিয়াতুস সলেহাতু খায়রুন, যে অবশিষ্ট সৎকর্ম অর্থাৎ আল্লাহর হুকুম মতো দেয়া থোয়ার পরে যা তোমার থাকবে এইটা উত্তম, সবের দিক থেকে পরিণামের দিক থেকে এটা উত্তম। কাজেই তুমি অতিরিক্ত কিছু তোমার মধ্যে রেখো না, কমিয়ে ফেলো, সব ঝেড়ে দাও।
মরার সময় সবই ফেলে যেতে হবে। কাজে এখন থেকেই তুমি রেডি হও, তৈয়ার হও, পবিত্র হও। আফারাআইতাল্লাযী কাফারা বিআয়াতিনা ওয়া ক্বালা লাউতিয়ান্না মালাম ওয়া ওয়ালাদা। আল্লাহ বলেন, হে রাসূল, আপনি কি ওই ব্যক্তিকে দেখেছেন যে আমার আয়াতগুলিকে অস্বীকার করেছে এবং সে বলে যে মরার পরে আমাকে আমার মার আওলাদ সব ফিরিয়ে দেওয়া হবে? এই যে মাল আওলাদ, এটা মরার পরে আমি পাবো। এই ব্যক্তি হলো আজ ইবনে ওয়াইল। এই যে আমর ইবনে লাজার নাম শোনেন ইতিহাসে, দুমাতুল জান্দালের সালিসিতে বিশ্বাসঘাতক সাহাবী, কিন্তু সিনিয়র সাহাবী, কিন্তু তার ইতিহাস শুনলে শিহরিয়ে উঠবে যে কি করে মানুষ এই ধরনের অন্যায়ের আশ্রয় নেয়। এই যে আজ ইবনে ওয়াইল, এর সন্তান আমর ইবনে আস, মানে এদের ব্লাডটাই এমন ছিল। এই আজ ইবনে ওয়াইল আল্লাহ রসুলের হিজরতের অষ্টম বছরে ইব্রাহিম নামক একটা ছেলে, আল্লাহ রসুলের সর্বশেষ সন্তান ইব্রাহিম জন্মগ্রহণ করেছিলেন। এর মা হলো মারিয়া কিবতিয়া, দাসীর পেটে এই ছেলে জন্মগ্রহণ করেছিল। তো এই ইব্রাহিম যখন মারা যায় তখন এই আজ ইবনে ওয়াইল রাস্তায় রাস্তায় চিৎকার করে করে বলে, বাত্তারা মোহাম্মদ, বাত্তারা মোহাম্মদ। বাত্তারা মানে নির্বংশ, অর্থাৎ যার বংশে কেউ নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম শ্রেণী আবুল কাসেম মারা গেল, তারপরে আবদুল্লাহ হলো, সেও মারা গেল। এরপরে তিন মেয়ে, জয়নব, রোকাইয়া, উম্মে কুলসুম আর ফাতেমা, চার মেয়ে। এই চার মেয়ে বেঁচে ছিলেন, কিন্তু এর মধ্যে একমাত্র ফাতেমা আল্লাহ রসুলের ইন্তেকালের পরে 6 মাস বেঁচে ছিলেন, আর তিন কন্যা আল্লাহ রসুলের সামনেই সবাই মারা গেছেন। তো অষ্টম হিজরিতে তার একটা ছেলে হয়ে সেটাও মারা গেল। এখনও চিৎকার করে বলে, বাত্তারা মোহাম্মদ, বাত্তারা মোহাম্মদ, যে মোহাম্মদের বংশ নাই, নির্বংশ হয়ে গেল। কাজেই যার বংশ নাই তার দিন ধর্মকর্ম কে দেখবে? ও মরে গেলে তো শেষ হয়ে যাবে। কাজে তোমরা চিন্তা করো না, ও মরবে তো শেষ হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এভাবে সে উল্লাস করতেছিল। তখন আল্লাহ বললেন, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, যে আপনার দুশ্মন নির্বংশ হবে। এই যে বাত্তারা মোহাম্মদ বলছিল আজ ইবনে ওয়াইল, এই শব্দটাই যেমন আবুল লাহাব বলছিল তাব্বান লাকা, আর আল্লাহ বলছেন তাব্বাত ইয়াদা আবি লাহাব। আর এই লোকটা বলছে হলো বাত্তারা মোহাম্মদ, আর আল্লাহ তাআলা তার জবাব দিলেন ইন্না শানিয়াকা হুয়াল আবতার, আপনার দুশ্মন নির্বংশ হবে, আর যদিও কেউ বংশে থাকে তো সুনামের সহিত থাকবে না।
এই কথাটা আল্লাহ তাআলা তার রাসূলকে জানিয়েছেন। সেই জন্যই দেখা যায় যে তার বংশ থেকে একটা লোক সিনিয়র মুসলমান আমর ইবনে আস, কিন্তু তার কর্ম যদি শোনেন তাহলে মনে করবেন যে এটা পৃথিবীতে এ লোক না আসাই ভালো ছিল মনে হয়, এত জঘন্য ভূমিকা সে পালন করছে। ইমাম হুসাইন শহীদের ব্যাপারে, তারপর আহলে বাইতের উপরে যে জুলুম অত্যাচারগুলি, যে মিথ্যাচার করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সাথে এরা যে আচরণগুলি করেছে তা শুনে অবাক হয়ে যাবে যে এটা মানুষই করতে পারে কিনা। এই জন্য এই যে অভিশাপ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের সন্তান মারা গেলে শত্রু হইলেও মানুষ অন্তত নীরব থাকে, বলে না যে আমার শত্রুর ছেলে মরছে ভালো, এটা কেউ বলে না। তার জন্য মানে কিছু না করলে অন্তত চুপ করে থাকে। আর এই লোক রাস্তায় রাস্তায় হাঁটে একটা বাত্তারা মুহাম্মদ, বাত্তারা মুহাম্মদ। আল্লাহ বলছেন ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আর আল্লাহ বললেন যে আপনার সন্তান নাই, আপনার কে স্মরণ করবে, আপনার নাম কিভাবে থাকবে? আল্লাহ বললেন ওয়ারাফানা লাকা যিকরাক, যে আপনার নামকে আমি সমুন্নত করে দিলাম। আমার নামের সাথে আপনার নাম পৃথিবীর লক্ষ লক্ষ মসজিদের মিনার থেকে একসঙ্গে গর্জে উঠবে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহর নামের সাথে আপনার নাম উচ্চারিত হবে পৃথিবীর লক্ষ লক্ষ মসজিদের মিনার থেকে। কাজে আপনাকে আমি সমুন্নত করলাম। কাজে ইজ্জতের জন্য যে ছেলে লাগবে আর মেয়ে লাগবে এই চিন্তা করা ঠিক না। কথা বলতে পারছেন? ইজ্জত যদি দেন তা আল্লাহ তাআলা দিতে পারবে। এই আপনারা যেখানে বসা আছে, হাজী মোহাম্মদের তো ছেলে নাই, এর জন্য কি তার নামটা মুছে গেছে? সারা দুনিয়ার মানুষে হাজী মোহাম্মদ মহসিনকে ছেলে, তার জন্য দোয়া করে। কাজেই সন্তান যে দরকার হয়, সুসন্তান হলে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যেমন নিজে নবী তেমন তার ছেলেরাও ভালো ছিল। এরকম তো আর সকলের সৌভাগ্য হয় না। তো খুবই মর্মান্তিক এই আজ ইবনে ওয়াইলের কথা এখানে বলা হয়েছে যে ও বলে যে আমি মরার পরে আমার মাল আওলাদ আমাকে ফিরিয়ে দেওয়া হবে। এটার ঘটনাটা হলো কি যে খাব্বাব বিন আরাত একজন সাহাবী, ইনি ছিলেন কর্মকার। এই কর্মকারদের কাছে তো মানুষের বিভিন্ন কাজকর্ম থাকেই, ভাঙ্গা গড়া বিভিন্ন কাজ। তো খাব্বাব বিন আরাত এই আজ ইবনে ওয়াইলের কাছে টাকা পয়সা পাবে। এখনও চাইতে গেছে যে তোমার কাছে আমি টাকা পয়সা পাবো, আমি কর্মকার মানুষ, আমার একটু পরিশোধ করো। এখনও বলে যে তুমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার না করো তোমার টাকা আমি দিব না।
মদিনার ইহুদিরাও এই কথা বলতো। ইসলাম আসার পরে ইহুদিদের কাছে মুসলমানদের যে দেনা পাওনা ছিল ওরা দিত না। তোমাদের সাথে আমার যখন লেনদেন ছিল তখন তুমি অন্য ধর্মে ছিলে, এখন তুমি ধর্ম ত্যাগ করছো, তোমার সাথে আমার কোনো লেনদেন নাই। এই বলে ইহুদিরা মুসলমানদের অর্থকড়ি আত্মসাৎ করতো, তা মুসলমানদের পাওনা তারা পরিশোধ করতো না। এই খাব্বাব ইবনে আরাত বলল যে তুমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন ত্যাগ না করো তা আমি তোমার পাওনা দিব না। তো বলছে যে তুমি মরো, মরি আবার জীবিত হও, আবার মরো, তাও আমি মুহাম্মদ সঙ্গে ত্যাগ করবো না। তখনও বলে যে আমি মরবো আবার জীবিত হবো? বলে হ্যাঁ তুমি হবে। তো জীবিত যদি হই তখন আল্লাহ তাআলা আমার মাল আওলাদ আমাকে ফিরিয়ে দেবে, আমি এখন দুনিয়াতে ধরি, মরার পরও আল্লাহ আমাকে দিবে, ওই সময় তোমাকে আমি দিয়ে দেবো না। কত বড় অসভ্য। সেই কথাটা বলে লা উতিয়ান্না মালাম আলাদা। ও বলে যে আমাকে মাল আওলাদ দেওয়া হবে, তার দ্বারা আমি তোমার দেনা দিব। হ্যাঁ, সাহসটা কত দেখেন। এখন আল্লাহ তাআলা আরো বলেন আত্তালা আল গায়বা, সে কি গায়েবের খবর রাখে? এটা কি গায়েবের খবর রাখে নাকি যে বললো তার মাল আওলাদ ধন সম্পদ ফিরিয়ে দেওয়া হবে? আত্তালা আল গায়বা, আল্লাহ কি গায়েবের খবর রাখে? আমের টাকা যায় রহমানে হাদা, না রহমানের থেকে সে কোনো প্রতিশ্রুতি নিয়েছে যে রহমান ওকে মরার পরে মাল আওলাদ দিবে? কোনটা? ওকে নিজে গায়েবের এলেম রাখে না রহমানের থেকে কোনো ওয়াদা নিয়েছে? আল্লাহ প্রশ্ন করছেন। আল্লাহ বলেন কাল্লা, কখনোই না। ও যা বলছে কখনোই না, কোনোদিন সত্য নয়। সানাক্তুবু মা ইয়াকুলু, আল্লাহ বলেন ও যা বলে তা আমি লিখে নিচ্ছি, আমি রেকর্ড করে আমি লিখে নিচ্ছি ও যা বলে। আর নামুদ্দালু মিন আযাবে মাদ্দা, আমি তাকে দীর্ঘ শাস্তি দেব, লম্বা কঠিন শাস্তি আমি ওকে দিব। আল্লাহ তাআলা কোরআন পাকে এই ঘটনা আল্লাহ তাআলা জানায় দিলেন। কত বড় ভয়ঙ্কর অবস্থা দেখেন।